Hello viewers, Android tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, বরাবরের মতো আজও আপনাদের মাঝে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আশা করি মনোযোগ দিয়ে দেখবেন, দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, টিউটোরিয়ালের শুরুতে আমি বলে রাখি, আমি অবশ্যই টাইটেলটা দেখে বুঝতে পেরেছেন আমি খুবই সিম্পলভাবে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আপনার ফোনের কন্ট্যাক্ট নাম্বারগুলো ইম্পোর্ট এবং এক্সপোর্ট করতে হয়। খুবই সিম্পল একটি সিস্টেমে দেখিয়ে দেবো। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তা বন্ধুরা, আমি যে ছোট্ট একটি টিপস শেয়ার করব, এর জন্য আপনার ফোনের কন্ট্যাক্ট যে কন্ট্যাক্ট অ্যাপসটি আছে, সরাসরি কন্ট্যাক্ট অ্যাপসে যান। কন্ট্যাক্ট অ্যাপসে আসার পরে আপনাকে এরকম দুইটা পাবেন, ফেভারিট এবং অল কন্ট্যাক্ট এমন আসবে বা অন্য সাইটে অন্যরকম আসতে পারে। এটা আসার পরে আপনাকে সরাসরি এই জায়গাতে যে তিনটা আইকন চিহ্ন দেখছেন, এটাই ক্লিক দেন। সরাসরি এটাই ক্লিক দেওয়ার পরে আপনি দেখুন ইম্পোর্ট অ্যান্ড এক্সপোর্ট লেখা আছে, সরাসরি এটাই ক্লিক দিবেন। এটাই ক্লিক দেওয়ার পরে আপনি একটা জিনিস লক্ষ্য করুন, এই জায়গাতে সরাসরি কপি টুতে ক্লিক দিবেন। কপি টু আপনি এইটা আপনার ফোন মেমোরি বা আপনার মেমোরি কার্ডে যে কোনো জায়গায় আপনি কিন্তু ইম্পোর্ট করে রাখতে পারেন। তা আপনি যদি কপি করেন সরাসরি, আমি প্রথমে দেখাই কপি টু। কপি টু করার পরে আপনি ফোনে রাখতেছেন যে কোনো একটা সিমই আপনি সমস্ত নাম্বারগুলো আপনার কপি হয়ে গেছে। এখন সিম টু বা আমি ধরুন আমি সিম টু দিব, সিম টু দেওয়ার জন্য এখন আমি যদি ওকে বাটন প্রেস করি তাহলে সঙ্গে সঙ্গে আমার ফোনের যতগুলো নাম্বার আছে এক্সপোর্টিং হয়ে যাবে। অতএব আমি আর একবার আর এক জায়গায় আমার নাম্বারটি কপি অবস্থায় রেখে দিতে পারলাম, অতএব ওই জায়গায় যে এক্সপোর্ট হয়ে গেল। এরপর আমি একটা জিনিস দেখাবো, ইম্পোর্ট কোথাও থেকে আপনি ফিরিয়ে আনবেন কিভাবে সেটা। ধরুন আপনার একটি নাম্বার ডিলিট হয়ে গেছে বা কিছু হয়ে গেছে, ঠিক সেই মুহূর্তে কি করবেন, এর জন্য আবার আপনি এই জায়গায় যাবেন। এই জায়গায় আসার পরে আপনি ইম্পোর্ট এক্সপোর্টে যাবেন, সরাসরি এক্সপোর্টে ক্লিক দিবেন। এক্সপোর্ট টু ইন্টারনেট স্টোরেজ যদি দেন আপনার এটা ফোন মেমোরিতে যাবে। তো আমি এটা ক্লিক দিলাম, এটা ক্লিক দিয়ে সিলেক্ট অলে ক্লিক দিবেন। তা দেখুন আমার বারোটি নাম্বার আছে। সিলেক্ট অলে ক্লিক দেওয়ার পরে আপনি উপরে দেখুন ডান বাটন আছে, ডান বাটনে ক্লিক দিবেন। ডান বাটনে ক্লিক দিলে আপনাকে দেখুন মাত্র এতটুকু জায়গা খাবে এবং আপনার একটি সফটওয়্যার, আপনার একটা সরাসরি একটা নিউ ফোল্ডার তৈরি হয়, সেখানে আপনার সমস্ত নাম্বারগুলো আপনার ফোন এসডি কার্ডে যে কপি হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো আরেকবার আমি দেখাই, একটু লক্ষ্য করুন। এই জায়গায় ক্লিক দিবেন যে কিভাবে আপনার ফোনে বা মেমোরিতে এক্সপোর্ট করবেন সেটা ইম্পোর্ট অ্যান্ড এক্সপোর্টে ক্লিক দিবেন। ক্লিক দিয়ে আপনি মেমোরিতে বা যেখানে খুশি নিতে পারেন সেটাতে এক্সপোর্ট করবেন বা ইম্পোর্ট করবেন, যেটা খুশি সেটা করে আপনি রেখে দিবেন। আপনার নাম্বারগুলো ব্যাকআপ করে রেখে দিবেন, অটো ব্যাকআপ করে রেখে দিবেন। তো এই জিনিসটা আসলে অনেকেই জানে, অনেকেই জানে না। যারা জানেন না শুধু তাদের জন্য এই ভিডিওটি করা, কারণ অনেকেই ব্যাপারটা সিম্পল বিষয় কিন্তু অনেকেই জানেন না। তা আশা করি আপনারা বুঝতে পারছেন। আর বুঝতে পারলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। তাই যে পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।